আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা করব ঘুমানোর আগে আরামদায়ক যোগব্যায়াম। বন্ধুরা, আমাদের সারাদিন খাটাখাটনির পর আমরা রাত্রে চাই প্রশান্তির ঘুম। আমাদের সারাদিনের মানসিক দুশ্চিন্তা, টেনশন, এই সমস্ত জিনিস থেকে রেহাই পেয়ে, মুক্ত পেয়ে আমরা প্রশান্তির ঘুম কি করে আসে সেটাই চিন্তা করি। কিন্তু বন্ধুরা, প্রশান্তি ঘুম আসার জন্য কতগুলো নিয়ম আছে যেগুলো আমরা পালন করলে ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রশান্তির ঘুম আসবে। তাহলে চলে আসি যে সমস্ত যোগ এবং প্রাণায়াম করলে আমার সহজেই ঘুম চলে আসবে এবং আমরা এই যোগব্যায়াম এবং প্রাণায়াম করলে আমরা সকালে সতেজ এবং তরতাজা হয়ে ঘুম থেকে উঠব। প্রথমেই যেটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে ঘাড় ঘোরানো, অর্থাৎ ঘাড়ের যোগব্যায়াম। কিভাবে করব বন্ধুরা? প্রথমে আমরা সোজা হয়ে বসে যাব, তারপর আমরা ডান দিকে দেখব, তারপর সোজা হব, তারপরে বাম দিকে দেখব, তারপরে সোজা হব, নিচে মাথা করব, তারপর সোজা হব, উপরে মাথা করব, তারপর সোজা হব। এই হয়ে গেল বন্ধুরা এক রাউন্ড। এভাবে আমরা 5 রাউন্ড করব, তাহলে আমাদের ঘাড়ের জড়তা সেরে যাবে। এরপরে যেটা করব সেটা হচ্ছে শোল্ডার এক্সারসাইজ। আমরা হাত দুটোকে এখানে এভাবে রাখবো, তারপর এভাবে ঘোরাবো, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ। এভাবে 5-5 বার করে ঘুরিয়ে টোটাল 10 বার ঘোরাবো। তাহলে আমাদের ঘাড়ের জড়তা যেভাবে সেরে যায়, ওই ঠিকভাবে আমাদের কাঁধেরও জড়তা সেরে যাবে। ফলে রিল্যাক্স হয়ে যায়। সারাদিনের কাজ করার পর ল্যাপটপ বা মোবাইল এর সামনে বা মোবাইল ঘাটাঘাটি করি, কম্পিউটারের সামনে কাজ করি, এই সমস্ত জায়গাগুলো জড়তা আসে। তাই আমরা এভাবে করলে রক্ত সঞ্চালন ঠিকঠাক হয়। এরপরে আমি দুটো আসন করতে পারি। একটাকে বলা হয় ক্যাট কাউ পোজ। বজ্রাসনে বসে যাব। তারপর আমি এভাবে মেপে নিব। মেপে নেওয়ার পর এখানে এভাবে দাঁড়াবো। এই পজিশনে আসার পর আমরা শ্বাস ছাড়তে ছাড়তে কোমরটাকে উঁচু করব এবং শ্বাস গ্রহণ করতে করতে কোমরটাকে নিচু করব। এভাবে মোটামুটি 5 বার করব। এভাবে করার পর আমি একটু বিশ্রাম নিব। তারপর যেটা করব সেটাকে বলা হয় শিশু আসন বা বালাসন। শিশু আসন বা বালাসন করার সময় আমরা এভাবে বজ্রাসনেই বসবো। তারপর পা দুটোকে এভাবে ফাঁক করে নেব। পা দুটোকে আমরা এভাবে ফাঁক করে নেব। ফাঁক করে নেওয়ার পর সামনের দিকে হাত দুটোকে এভাবে বাড়িয়ে দেব।
কপালটা আমি মাটিতে ঠেকিয়ে দেব, দিয়ে আমি কিছুক্ষণ থাকবো। এই অবস্থায় আমি কিছুক্ষণ থাকবো। যদি আমরা এই অবস্থায় কিছুক্ষণ থাকি তাহলে আমরা আমাদের বডি যে রিল্যাক্স অবস্থায় চলে আসছে সেটা আমরা অনুভব করতে পারব।
এই আসনটা করার পর বন্ধুরা আমরা আমার বডিটা যে রিল্যাক্স হচ্ছে সেটা আমরা অনুভব করতে পারবো। এবার আমি যেটা করব সেটা হচ্ছে প্রাণায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করার সময় বন্ধুরা আমি সুখাসনে, পদ্মাসনে বা বজ্রাসনে বসতে পারি। তবে এইভাবে বজ্রাসনে বসলে ভালো। এইভাবে করলে আমার হজম শক্তি বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। রাত্রের খাবারের পর এভাবে বসে আমি থাকলে আমার হজম শক্তি বৃদ্ধি পাবে, খাবার ঠিকঠাক হজম হবে।
তাহলে এভাবে আমি করব শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অর্থাৎ প্রাণায়াম। প্রাণায়াম করার সময় আমাকে কতগুলো নিয়ম মনে রাখতে হবে। আমি যখন শ্বাস গ্রহণ করি তাকে বলা হয় পূরক, আর যখন আমি শ্বাস ত্যাগ করি তাকে বলা হয় রেচক। শ্বাস নেওয়ার পর কিছুক্ষণ বিরতি থাকা বা শ্বাস গ্রহণ করার পর আর না ছাড়া সে অবস্থায় থাকলে তাকে বলা হয় অন্তঃকুম্ভক, এবং শ্বাস ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ বিরতি থাকা অর্থাৎ শ্বাস আর গ্রহণ না করা কি বলা হয় বহির্কুম্ভক। তাহলে শ্বাস গ্রহণ এবং বর্জন এবং ধরে রাখা বা বিরতি তাকে বলা হয় কুম্ভক। এভাবে আমরা করব প্রাণায়াম। বন্ধুরা, তাহলে আমি এভাবে বসে যাচ্ছি। আমি প্রথমে শ্বাসটা গ্রহণ করছি, ধীরে ধীরে গ্রহণ করব, বিরতি দিলাম, তারপরে ছাড়ব, তারপরে বিরতি বা কুম্ভক, তারপরে আবার নিব। চোখটা বন্ধ করে আমি মনটাকে স্থির করে শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল রেখে আমি এই প্রাণায়ামটা করব। এই প্রাণায়ামটা যদি আমি মোটামুটি 5 মিনিট করতে পারি তাহলে আমার মন শান্ত হয়ে যাবে, শরীরটা ঘুমানোর জন্য প্রস্তুত হয়ে যায়। এইগুলো করার পর আমাকে যেটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে শবাসন অর্থাৎ ঘুমের প্রস্তুতি। কিভাবে করব? প্রথমে আমি এইভাবে শুয়ে যাব, এভাবে আমি শুয়ে যাব। তারপর ধীরে ধীরে শ্বাস নিব এবং ধীরে ধীরে শ্বাস ত্যাগ করব। আমি শরীরটাকে ঢিলে ঢালা ছেড়ে দিব আরামদায়ক পজিশনে। এটা কিছুক্ষণ করলে বন্ধুরা আমাদের অটোমেটিকই ঘুম চলে আসবে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে প্রশান্তির ঘুম আনা যায়। আপনারা প্রতিদিন এই আসন এবং প্রাণায়ামগুলো 5 থেকে 10 মিনিট যদি প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ তাআলা শান্তি ঘুম এসে যাবে। বন্ধুরা, আজকে পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন আর কমেন্ট করবেন, তার কারণ আপনার কমেন্ট আমার উৎসাহ। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।